এই শিশুটির নাম শামসুর রহমান, কুর্মিটোলা জেনারেল হসপিটালে ভর্তি রয়েছেন, লিফটের 6, বেড নাম্বার B02। এই শিশুটি জ্বর, পাতলা পায়খানা, বমি তে আক্রান্ত। আপনাদের সবার কাছে এই শিশুটির সুস্থতা কামনায় প্রার্থনার অনুরোধ রইল। আপনারা সবাই এই শিশুদের জন্য প্রার্থনা করবেন এবং এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, যেন যারা এই শিশুদের প্রার্থনার জন্য এবং তাদের আর্থিক সাহায্যের জন্য অনেকেই আমার কাছে ফোন করে এবং মেসেজ দেয় যে সে শিশুটি কোন হসপিটালে রয়েছে বা কোনো পেশেন্টের কোনো ছবি বা ভিডিও যদি আমরা আপলোড করি, তখন অনেকেই ফোন দেয় এবং মেসেজ দেয় যে এই অসুস্থ রুগীটি কোন হাসপাতালে রয়েছে। সেই জন্য আমরা এই রুগীর অ্যাড্রেস আমরা এই ভিডিওতে বলে দিলাম। এটার একটাই কারণ, অনেকে আছেন যাদের হৃদয় সাড়া দেয়, যাদের হৃদয়ে অনুভব করতে পারে যে না, এই শিশুটির জন্য আমার কিছু করা দরকার, তারা সেই হসপিটালে যায় এবং তাদের যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাদের কিছু অর্থ দিয়ে তারা সাহায্য করে থাকেন এবং মেডিসিন কিনতে না পারলে কিছু মেডিসিন কিনে দিয়ে তাদেরকে সাহায্য করে থাকেন। কাজেই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, এই শিশুটির সাহায্যে এবং এই শিশুটির পরিবারের সাহায্যে, তার মা বাবার সাহায্যে আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা তাদের সাথে অনেকক্ষণ কথা বলেছি, আমরা শুনেছি তাদের দুঃখ কষ্ট। আপনারা কি চান না যে এই শিশুটির মা বাবার মুখে হাসি ফুটুক, শিশুটি সুস্থ হয়ে উঠুক? বিশ্বাস করি যে এই শিশুটি আপনাদের প্রার্থনায় সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। আমরা যারা ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন হসপিটালে যাই, বিশ্বাস করুন, আমরা মানুষের দুঃখ কষ্টের কথা শুনতে শুনতে আমরা এখন বুঝতে পারি যে না, আসলে মানুষ কতটা অসহায়, মানুষ কতটা কষ্টের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়। ভাবুন তো, যদি আজকে আপনার আমার সন্তান এইভাবে হসপিটালের বেডে শুয়ে থাকতো, আমরা পিতামাতা হিসাবে আমরা কি করতাম? যদি আমাদের হাতে অর্থ না থাকতো তখন আমরা কি করতাম? যদিও সরকারি হসপিটাল, আমরা কুর্মিটোলা জেনারেল হসপিটাল সম্পর্কে জানি, সেখানে যতক্ষণ সম্ভব রুগীদের সেই মেডিসিন তারা সাপ্লাই দিয়ে থাকে, কিন্তু যে মেডিসিন তাদেরকে সাপ্লাই দেওয়া হয় না সরকার থেকে, কিন্তু সেই মেডিসিন তাদেরকে বাহির থেকে কিনতে হয়। অনেক সময় দেখা গেছে অর্থের অভাবে তারা সেই মেডিসিনও কিনতে পারে না। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা যদি এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেন, এমন অনেক হৃদয়বান মানুষ আছে যারা এই সমস্ত শিশুদের খোঁজে, এই সমস্ত অসুস্থ অসহায় সুবিধা বঞ্চিত মানুষদের খোঁজে সাহায্য করার জন্য। প্লিজ তাদের নজরে পড়তে এই ভিডিওটা বেশি করে সাহায্য করুন। বিশ্বাস করি যে আপনাদের হৃদয় সাড়া দেবে, আপনাদের বিবেক সাড়া দেবে। আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন অনেক হৃদয়বান মানুষের হাতে চোখের সামনে এই ভিডিওটা যায় এবং তারা এই পরিবারকে সাহায্য করতে তারা এগিয়ে আসেন। তবে সবচেয়ে বেশি আমি আপনাদের কাছে যেটা রিকোয়েস্ট করব আমার হসপিটাল প্রেয়ার চ্যারিটির পক্ষে, আমাদের হসপিটাল প্রেয়ার চ্যারিটির প্রত্যেকটা মেম্বার তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তাই এই হসপিটাল প্রেয়ার চ্যারিটির পক্ষে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই এই অসুস্থ শিশুদের বা অসুস্থ পুরুষ মহিলা যারা হসপিটালে ভর্তি রয়েছেন।